আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আপনাদেরকে একদম সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখাবো। তো এখানে চিকন লেস নিয়েছি আর গোল গলা কিন্তু তৈরি করে নিয়েছি। গোল গলা কিভাবে তৈরি করতে হয় সেটা তো আপনারা সবাই জানেন, তার জন্য আর এটা দেখাচ্ছি না। তারপরে যদি আপনারা কেউ গোল গলা কিভাবে তৈরি করবেন সেটা দেখতে চান, আমার চ্যানেলে লগতে চলে গেলে গোল গলার ভিডিও পেয়ে যাবেন। তো প্রথমে যেটা করব, কিছুটা পরিমাণ গোল গলার যে শেপটা আছে সেটা আমি একদম কিনার থেকে এটাকে বসিয়ে নেব। আর এই ডিজাইনটার জন্য যতটা পারেন চিকন লেস নেবেন, তাহলে দেখতে অনেকটাই ভালো লাগবে। যেহেতু আমি তিনটা লেয়ার করব। আর এখানে দেখতেই পারছেন গোল গলা যে শেপের ডিজাইনটা আছে সেটা পাইপিংয়ের মতো আমি কাপড়ের অংশটাকে বাদ রেখে তারপরে কিন্তু লেসটা বসাচ্ছি। যখনই গলায় লেস দিয়ে ডিজাইন করবেন অবশ্যই এরকম পাইপিংয়ের মতো কামিজের অংশটা রেখে লেসটা বসিয়ে দেখবেন, গলার ডিজাইনটা দেখতে অনেকটাই ভালো লাগে। একদম কিনারে না বসিয়ে এরকম কিছুটা পরিমাণ পাইপিংয়ের মতো রেখে তারপরে লেসটা বসিয়ে নেব। একদম সিম্পলের ভিতরে আপনারা বাসায় পরার জন্য যারা অনেকটাই ডিজাইন পরতে ভালোবাসেন আপনারা বাসার ড্রেসও এইভাবে গলার ডিজাইন তৈরি করে নিতে পারেন। এতে করে পুরো ড্রেসের লুকটা দেখতে অনেকটাই ভালো লাগবে। তাই এখানে আমার একটা লাইন বসানো হয়ে গেছে আর লেসটা কিন্তু আমি একদম চিকন লেস নিয়েছি। তা আমি অনেকটা চিকন লেস নিয়েছি, আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নেবেন। তো কিনারের অংশটাতেও সেলাই করে নিচ্ছি। আর আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। আর আপনাদের আমার হাতের কাজটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো আমার একটা লাইন বসানো হয়ে গেছে, আরও একটা লাইন আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে কামিজের কাপড়ের যে অংশটা আছে সেই গ্যাপটা রেখে আরও একটা লাইন লেস বসিয়ে নিব। তা আমি এখানে পুরোটাতেই এক সমান মাপে কাপড়ের অংশটা বাদ রেখে তারপরে কিন্তু লেসটা বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনারা পুরো গলাটাতে মাপ দিয়েও লেসটাতে লেসটা বসিয়ে নিতে পারেন গলার অংশে দাগ দিয়ে, যেভাবে আপনাদের সুবিধা হয়। আর সবসময় যেটা বলি, যদি আপনারা নিজেরা এই ডিজাইনটাকে তৈরি করেন সেই ক্ষেত্রে পুরো ভিডিওটা না টেনে কিভাবে এই গলার ডিজাইনটা করা হয়েছে সেটা একটু লক্ষ্য করে দেখবেন, কারণ অনেক সময় বলে বোঝানো যায় না, দেখলে আপনাদের অনেকটাই সুবিধা হবে। তো আরও একটি লাইন আমি এখানে বসিয়ে নিয়েছি, তার একটা লাইন বসিয়ে নিব একই নিয়মে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় গ্যাপ রেখে তারপরে কিন্তু বসিয়ে নিতে হবে এভাবে। আর গলার ডিজাইনটা দেখতেই পারছেন একদম সিম্পল এবং নর্মালের ভিতরে খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি ডিজাইন।
একই নিয়ম অনুযায়ী এভাবে করে নিব। আর আপনাদের কাছে যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। আর আমার এই চ্যানেলে আপনারা সব ধরনের গলার ডিজাইন, হাতার ডিজাইন, প্যান্টের ডিজাইনের নতুন নতুন যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন। ওইখান থেকেও চাইলে আপনারা দেখে নিতে পারেন। চ্যানেলের লগোতে চলে গেলে সব ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আমার পুরো গলাটা এখানে তৈরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি গলার ডিজাইন এখানে আমি তৈরি করে নিয়েছি। আর বাসায় পরার জন্য আপনারা যারা অনেকটাই ডিজাইন পরতে ভালোবাসেন এইভাবে করে নিতে পারেন। আর এতক্ষণ যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।